এবার তারেক রহমানের স্ত্রী এনসিপি এবং সরকারের মুখোশ খুলে দিল। কঠিনভাবে বিপদে পড়ে গেছে ডক্টর ইউনুস এবং এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। ইতিমধ্যেই কঠিন অ্যাকশন নিয়েছেন সেনাপ্রধান। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
দর্শক, মায়ের চেয়ে মাসির দরদ বেশি, এই ব্যাপারটা আমাদের সমাজে বহুভাবে আমরা লক্ষ্য করি। বিএনপির এখন সংকটকালীন সময়। বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা নিয়ে তারা খুবই চিন্তায় রয়েছে, চিন্তায় থাকারই কথা। বলতে হবে বিএনপিকে। বিএনপি না বলে যদি অন্য কোনো রাজনৈতিক দল বলে যে বিএনপি খালেদা জিয়ার এই অসুস্থতার মধ্যে তফসিল ঘোষণা করা উচিত হবে না,
এটা হলো এনসিপির প্রধান নাহিদ ইসলাম বলছে। তাহলে বলছে সব রাজনৈতিক দল প্রস্তুত হবার পর তফসিল দিতে হবে। তো সব রাজনৈতিক দল কি প্রস্তুত? সব রাজনৈতিক দল তো প্রস্তুত হবে না।
তারেক রহমান কি নির্বাচনের আগে দেশেই ফিরছেন না? তিনি যদি দেশে না ফেরেন তাহলে কি নির্বাচন হবে? মানে এই ধরনের আলাপ কেউ কেউ তোলার চেষ্টা করছেন, বলা বাহুল্য এটা পরিকল্পিতভাবেই।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, তারেক রহমানের স্ত্রী জোবায়দা রহমান লন্ডন থেকে বাংলাদেশে এসেছেন তার শাশুড়ি অর্থাৎ বেগম খালেদা জিয়াকে লন্ডনে নিয়ে যাওয়ার জন্য চিকিৎসা করার জন্য। কিন্তু তিনি দেশে এসে এভারকেয়ার হাসপাতাল ঢুকে যে গোপন তথ্যগুলো শেয়ার করেছে আপনারা শুনলে রীতিমতো অবাক হয়ে যাবেন। প্রিয় দর্শক শ্রোতা, এনসিপির আহ্বায়ক এবং এনসিপির গোপন তথ্য ফাঁস করে দিয়েছেন, সরকারের মুখোশ খুলে দিয়েছেন। সবকিছু মিলিয়ে এনসিপি এবং সরকার কঠিন বিপদে পড়ে গেছে। প্রিয় দর্শক, বেশি কথা বাড়তে চাই না, আজকের ভিডিওটি দেখলে বিস্তারিত বুঝতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
বিএনপির এখন সংকটকালীন সময়। বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা নিয়ে তারা খুবই চিন্তায় রয়েছে, চিন্তায় থাকারই কথা। এই মুহূর্তে তাদের আগামী নির্বাচনের ব্যাপারে ভাবনা, নির্বাচনের কার্যক্রম পরিচালনা করা, এই ব্যাপারটা খুব একটা সহজ ব্যাপার নয়। কিন্তু এই ব্যাপারটা তো বলতে হবে বিএনপিকে। বিএনপি না বলে যদি অন্য কোনো রাজনৈতিক দল বলে যে বিএনপি খালেদা জিয়ার এই অসুস্থতার মধ্যে তফসিল ঘোষণা করা উচিত হবে না, তাহলে কি আমরা বহু বছর আগে ওই মোস্তাকের কান্নাকাটির ব্যাপারটার সঙ্গে মেলাতে পারি ঘটনাটা? ঘটনাটা মেলাতে না পারলেও আমার মনে হয় যে এটা অন্তত বলতে পারি যে মায়ের চাইতে মাসির দরদ যখন বেশি হয়ে যায় তখন সেখানে সন্দেহের বীজ দানা বেঁধে ওঠে এবং সন্দেহটা চতুর্দিক থেকে অঙ্কুরিত হতে থাকে। সেরকমই একটা ব্যাপার হতে পারে এই ব্যাপারটা, যে ব্যাপারটা নিয়ে আলোচনা করতে চাইছি, যেখানে আমরা দেখছি যে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলছেন যে সব দল যদি নির্বাচনের জন্য প্রস্তুত না হয়, এবং তিনি স্পেসিফিকলি বিএনপির এই সময় খালেদা জিয়ার এই অসুস্থতার মধ্যে তফসিল ঘোষণাটা চিন্তা ভাবনা করে নেওয়া উচিত, এরকম মন্তব্য যখন করছেন তখন এই উক্তিটা করাই যায় যে মায়ের চাইতে মাসির দরদ বেশি হয়ে গেল কিনা। খালেদা জিয়ার অসুস্থতার জন্য নির্বাচন করতে পারবে কি পারবে না, এই বয়ানটা তো বিএনপিকে দিতে হবে। অন্য কেউ যখন দেবে তখন মনে হওয়ার কিন্তু স্কোপ থাকেই যে খালেদা জিয়ার অসুস্থতাকে কেন্দ্র করে অন্য কেউ এর সুবিধা আদায় করে নেয়ার প্ল্যান করছে কিনা। কারণ রাজনীতিতে সব কিছু সম্ভব। বাংলাদেশের রাজনৈতিক ইতিহাস যদি আমরা গবেষণা করি তাহলে আমরা দেখেছি যে রাজনীতিতে, বাংলাদেশের রাজনীতিতে অন্তত শেষ কথা বলে কিছু নেই। চলুন একটু জেনে দেখি যে নাহিদ ইসলাম নির্বাচন পেছানোর জন্য কিংবা তফসিল পেছানোর জন্য কি কথা বলছেন। তিনি যখন এরকম মন্তব্য করছেন তখন বিএনপির নেতারা কি বলছেন। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে।
দর্শক, বলছিলাম আগামী নির্বাচনের তফসিল ঘোষণার একেবারে দোরগোড়ায় যখন আমরা এসেছি, 10 তারিখে মহামান্য রাষ্ট্রপতির সঙ্গে প্রধান নির্বাচন কমিশনার দেখা করবেন এবং 10 তারিখেই অথবা 11 তারিখে তফসিল ঘোষণা করা হবে। এটা মোটামুটি আমাদের নির্বাচন কমিশনের যে তথ্য, সেই তথ্য থেকে মোটামুটি আমাদের কাছে পরিষ্কার। কিন্তু সেই মুহূর্তে নাহিদ ইসলাম দ্বিতীয় দফায় পরশুদিন একবার বলেছেন, আজ গতকালকে আবারও তিনি একই কথা বলেছেন এবং সেই কথার মিনিংটা এরকম দাঁড়ায়, আপনারা যদি আজকের পত্রিকার শিরোনামটা দেখে নেন তাহলে হয়তো একটু বুঝতে পারবেন। সেখানে বলা হচ্ছে সব দল রাজনৈতিকভাবে প্রস্তুত হওয়ার পর তফসিল হোক, নাহিদ ইসলাম। বিস্তারিত খবরে তিনি কি বলছেন, সব রাজনৈতিক দল রাজনৈতিকভাবে প্রস্তুত হওয়ার পর ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা করা উচিত বলে মনে করেন এনসিপির আহ্বায়ক। একটি গুরুত্বপূর্ণ রাজনৈতিক দলের, তিনি এই কথা বলেছেন যে একটি গুরুত্বপূর্ণ রাজনৈতিক দলের মূল ব্যক্তির সুস্থতার ব্যাপার আছে। তার মানে বিএনপির মূল ব্যক্তি বেগম খালেদা জিয়া, তার সুস্থতার ব্যাপার আছে। আমরা চাই সব রাজনৈতিক দল রাজনৈতিকভাবে প্রস্তুত হওয়ার পর তফসিল হোক। বিএনপির নেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থতার জন্য বিএনপি নির্বাচন করতে পারবে কি পারবে না, এটা বলার জন্য কি আপনাকে দায়িত্ব দেওয়া হয়েছে বিএনপি থেকে? এটা বলবে তো বিএনপি। বিএনপি তারা গতকালকে মানে গত পরশুদিন নির্বাচন কমিশনের সঙ্গে সাক্ষাৎ করে তারা বলেছেন যে কোনো ধরনের কোনো সংশয় নেই নির্বাচনে অংশগ্রহণ করার ক্ষেত্রে। আমরা গতকালকে রুহুল কবির রিজভীকে বলতে দেখেছি যে বড় ধরনের কোনো ঘটনা যদি না ঘটে তাহলে ফেব্রুয়ারিতে নির্বাচনের ব্যাপারে বিএনপির কোনো সমস্যা নেই। যখন বিএনপি নেতারা বলছেন এই কথা, আবার সবথেকে গুরুত্বপূর্ণ কথাটা গতকালকে আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন। তিনি বলেছেন, তার শিরোনামটা তাকে নিয়ে ইত্তেফাকের শিরোনামটা দেখে নিতে পারেন, সেখানে তিনি বলছেন বেগম খালেদা জিয়ার অসুস্থতার সঙ্গে নির্বাচনের কোনো সম্পর্ক নেই। আমির খসরু মাহমুদ চৌধুরী স্পষ্ট করে দিয়েছেন গতকালকেই যে বেগম খালেদা জিয়ার অসুস্থতার সঙ্গে নির্বাচনের কোনো সম্পর্ক নেই। সেখানে নাহিদ ইসলাম বলছেন যে একটি প্রধান দলের প্রধান ব্যক্তির অসুস্থতার ব্যাপারটাও আমাদের ভাবতে হবে তফসিল ঘোষণার ক্ষেত্রে। তার মানে কি যে যে কোনো মূল্যে নির্বাচনটা পিছিয়ে নেওয়া যায় কিনা সেই চেষ্টা কি এখনো অব্যাহত আছে? তা না হলে বিএনপির ভাবনা কেন এনসিপি ভাববে? এমনও না যে বিএনপি এনসিপি রাজনৈতিকভাবে জোট হয়েছে, তারা একসাথে যুগপৎ আন্দোলনের একটা জোট হিসেবে কাজ করছে, আগামী নির্বাচন তারা একসাথে করবে বলে ঘোষণা দিয়েছে। তখন না হতে পারে যে জোটের কথা তিনি ভাবছেন যে তাদের জোটের মধ্যে আলোচনা হয়েছে, সেই আলোচনার ব্যাপারটা বিএনপি নেতারা বলার অবসর পাচ্ছেন না, তিনি বলে দিলেন। ব্যাপারটা তো তাও নয়, তাহলে তিনি বলছেন কেন? রাজধানীর একটি হোটেলে এনসিপি আয়োজিত নীতি নির্ধারণ বিষয়ক আলোচনা অনুষ্ঠানে তিনি এমন কথা বলেছেন। নাহিদ ইসলাম বলছেন, আমরা বলেছি নির্বাচন কমিশন যাতে সকল রাজনৈতিক দলকে ঐক্যবদ্ধ করে নির্বাচন যাত্রাটা শুরু করে। সকল রাজনৈতিক দল মানে আপনি কি বোঝাতে চাইছেন? সকল রাজনৈতিক দল মানে জুলাই সনদে যে 20টা রাজনৈতিক দল, 21টা রাজনৈতিক দল স্বাক্ষর করেছে এবং আপনারা স্বাক্ষর করলে 22টা, এই 22টা রাজনৈতিক দলই সকল দল, নাকি আরও যে 33টা রাজনৈতিক দল নিবন্ধিত রাজনৈতিক দল আছে তাদের কথাও বলছেন? গতকালকে প্রেস সেক্রেটারি শফিকুল আলম তিনি জানিয়েছেন যে জাতীয় পার্টি 14 দল সবাই নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে, কিন্তু এনসিপির পক্ষ থেকে তো স্পষ্ট দাবি করা হচ্ছে জাতীয় পার্টিকে কোনোভাবেই নির্বাচন করতে দেওয়া যাবে না, 14 দলকেও নির্বাচন করতে দেওয়া যাবে না, সবাই ফ্যাসিস্টের দোসর। তো ফ্যাসিস্টের দোসর হিসেবে বাকি 33টা দলকেই মাইনাস করে কি বলছেন যে এই 22টা দলই সব দল?
এবং সেই বলার যে কর্তৃপক্ষ আপনি কিনা, কিংবা এখতিয়ার বিএনপির কথা আপনার বলার এখতিয়ার আছে কিনা, সেটা একটা বড় প্রশ্ন হয়ে দাঁড়াবে। কোনো বিশেষ রাজনৈতিক দলের জন্য আমাদের এই নির্বাচন প্রক্রিয়া যেন থেমে না যায়, তাদের নেত্রী অসুস্থ সে বিষয়ে আমাদের সহানুভূতি রয়েছে, আমরা সেই বিষয়টি বিবেচনা করতে বলেছি, কিন্তু নির্বাচন নির্বাচনের সময়ই হবে এই আশাও আমরা করি। আসন্ন জাতীয় নির্বাচন মানে নিয়ে এনসিপি কোনো দলের সঙ্গে প্রকাশ্যে অপ্রকাশ্যে সমঝোতায় যায়নি এমনটাও বলেছেন। সমঝোতায় যাওয়া সম্ভব হচ্ছে না, এটা আমরা দেখছি। 5-6টা দল নিয়ে যখন জোট গঠনের ব্যাপারটাও ভেস্তে যায়, এবি পার্টির মতো দলগুলোকে নিয়েও যখন জোট গঠনের প্রক্রিয়াটা সফল হয় না, তখন বিএনপির সঙ্গে জোট গঠন কিংবা আমরা গত পরশুদিনও দেখেছি যে সার্জিস আলম বলেছেন যে বিএনপি কিংবা জামাতের সঙ্গে ঐক্য প্রক্রিয়ার ব্যাপারে এখনই বলা যাচ্ছে না, ঐক্য প্রক্রিয়া হতেও পারে, মানে এখনও শেষ মুহূর্তে হতেই পারে, রাজনীতিতে তো শেষ কথা বলে কিছু নেই, বাংলাদেশের রাজনীতিতে আরও বিশেষ করে। সুতরাং এই ব্যাপারটা নিশ্চিত করেই একটা বড় ভাবনার ব্যাপার। কিন্তু সব মিলিয়ে গত কয়েক মাস ধরে যে আলোচনাটা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ আলোচনা ছিল যে বিএনপি দ্রুত নির্বাচন চায়, কিন্তু এনসিপি জামাত ইসলাম তারা দ্রুত নির্বাচন চায় না, নির্বাচন যেন পিছিয়ে যায় সেই চেষ্টাই তাদের মধ্যে রয়েছে। এই যে বিএনপির নেত্রীর অসুস্থতা, এই প্রসঙ্গটা তুলে নির্বাচন কমিশনকে একটা বার্তা দেয়া যে একটা বড় দলের প্রধান ব্যক্তি অসুস্থ, সেই ব্যাপারটা মাথায় রাখতে হবে, সেই ব্যাপারটা মাথায় রাখার কথা তো বলবে বিএনপি। বিএনপি নেতা আমির খসরু মাহমুদ চৌধুরী স্পষ্ট বলছেন যে বেগম খালেদা জিয়ার অসুস্থতার সঙ্গে নির্বাচনের কোনো সম্পর্ক নেই। তখন এনসিপি নেতা ঠিক সেই সময় এনসিপি নেতা বলছেন যে এটা আমাদের ভাবতে হবে, মানে মায়ের চাইতে মাসির দরদ বেশি, ব্যাপারটা সেরকমই হয়ে যায়। সেরকমটা যখন হয়ে যায় তখন ব্যাপারটা খুব একটা ভালো দেখায় না এবং ব্যাপারটা সন্দেহের বাইরেও আসলে রাখা যায় না। দর্শক, আপনার কি মনে হয়, নির্বাচনটা যে কোনো মূল্যে পিছিয়ে যাক, এটা কি এখনও চাওয়া হচ্ছে? এবং সেই চাওয়ার পেছনে মূল উদ্দেশ্যটা কি থাকতে পারে? আমরা যখন গণতান্ত্রিক পরিবেশে ফিরতে চাচ্ছি, নির্বাচিত সরকারের কাছে যেতে চাচ্ছি, এই সরকার আইন শৃঙ্খলা পরিস্থিতি সহ নানা বিষয়ে একটা তালগোল পাকিয়ে ফেলেছে, তারা যখন ব্যর্থতার দিকে যাচ্ছে, তখন আমরা মনে করছি যে নির্বাচিত একটা সরকার আসলে সেই লাগামটা তারা টেনে ধরতে পারবে। ঠিক সেই সময়ই নির্বাচনটাকে দীর্ঘায়িত করাটা কি আমরা আরও খারাপ পরিস্থিতির দিকে চলে যাব, সেরকম চলে যেন যায় এবং তার মানে প্রেক্ষাপটে কারো কারো একটা লাভ হবে এবং নির্বাচনের মাধ্যমে যারা ক্ষমতায় যেতে পারবে না বলে নিশ্চিত তারা নির্বাচনটা পিছিয়ে দিলে এখন যেমন ক্ষমতাটা উপভোগ করা যাচ্ছে সেরকম ক্ষমতাটা আর উপভোগ করা যাবে না, সেরকম ব্যাপারগুলোই কি আসলে বিবেচনা করা
দেখেন, দুইটা কথার মধ্যে মিলমিশ কোথায় আমি বুঝলাম না। একটা জায়গায় বলা হচ্ছে নির্বাচন কোনো বিশেষ রাজনৈতিক দলের জন্য তারিখ পরিবর্তন হবে না, তারিখ পরিবর্তন করা যাবে না কোনো বিশেষ দলের জন্য। কিন্তু আবার বলা হচ্ছে সব রাজনৈতিক দল প্রস্তুত হওয়ার পর তফসিল দিতে হবে। এটা হলো এনসিপির প্রধান নাহিদ ইসলাম বলছে। তাহলে বলছে সব রাজনৈতিক দল প্রস্তুত হওয়ার পর তফসিল দিতে হবে। তো সব রাজনৈতিক দল কি প্রস্তুত? সব রাজনৈতিক দল তো প্রস্তুত হবে না, কারণ যার যে মাঠ গোছাইতে পারবে না, যার জোট নেই, ভোট নেই, সে তো বলবে যে আমি প্রস্তুত না, তো সে শুধু পিছাইতেই থাকবে, পিছাইতেই চাইবে। আবার বিপরীত কথা হচ্ছে যে কোনো রাজনৈতিক দলের জন্য তারিখ পরিবর্তন করা যাবে না। হঠাৎ করে এই আওয়াজটা কেন হলো আমি এটা বুঝলাম না। এখন নির্বাচনের একজন কমিশনার বলছেন যে তফসিল এবং ভোটের তারিখ নিয়ে সতর্ক করলো ইসি। সচিব, সিনিয়র সচিব, নির্বাচন কমিশনের সিনিয়র সচিব বলছেন আগামী জাতীয় সংসদ নির্বাচনের তফসিল এবং ভোটের তারিখ নিয়ে বিভ্রান্তি না ছড়াতে জনগণ এবং গণমাধ্যমকে সতর্ক থাকতে হবে। একটা তো আসছেই যে এনসিপি প্রথম বলছে যে বেগম খালেদা জিয়ার অসুস্থতাকে মাথায় রাখতে হবে এবং তফসিল সেভাবে যেন ঘোষণা করা হয়। এটা কিন্তু এনসিপি আনুষ্ঠানিকভাবে নির্বাচন কমিশনে যেদিন তারা প্রতীককে সই করলো শাপলাকলি, সেদিন কিন্তু বলে আসছে। আজকে বলছে যে একই কথা, তার মিল আছে যে সব রাজনৈতিক দল প্রস্তুত হওয়ার পর, সব রাজনৈতিক দল প্রস্তুত হবে কিসের জন্য? মানে আসন ভাগ বটোয়ারা এগুলি কি নির্বাচন কমিশনের দেখার দায়িত্ব? নির্বাচন কমিশন ডিসেম্বরের ফার্স্ট উইকে তফসিল ঘোষণা করবে এবং 15 তারিখের মধ্যে, আজকে যেই প্রেস সচিব বলছে 15 তারিখের মধ্যে নির্বাচন হবে। ধরা যায় যে আমি বারবার বলছি যে 12ই ফেব্রুয়ারি আসলে নির্বাচনের তারিখ, শেষ তারিখ, তার আগে হলে ভালো। আর যদি একদম ঠেলতে হয় ঠেললে 12 তারিখ, 12 তারিখ হচ্ছে বৃহস্পতিবার, সাধারণত শুক্র শনি এই দুই ছুটির আগে তারিখটা হয়, তো সেই হিসাবে 12ই ফেব্রুয়ারি আমি ধারণা করছি। তো এনসিপির কথাগুলি মানে বোঝা যাচ্ছে না। এনসিপির প্রধান নাহিদ ইসলাম যেটা বলছেন যে সব রাজনৈতিক দল প্রস্তুত হওয়ার পর, এই প্রস্তুতিটা কখনোই শেষ হবে না। বিএনপি কি প্রস্তুত? বিএনপি কি প্রস্তুত না। বিএনপির এখনো নিজের মানে দলের প্রার্থিতা চূড়ান্ত হয়নি, প্রাথমিক খসড়া হয়েছে কিন্তু চূড়ান্ত হয়নি। যাদেরকে শরিককে দেবে প্রায় 27টা, 27 কি 28টা সিট দেবে, সেটাও কিন্তু ফাইনাল হয়নি। তাহলে সেই অর্থে তো তারাও প্রস্তুত না। তাহলে এখন কি সেই কারণে কি নির্বাচন পিছাইতে হবে? আর কোথায় পিছাবে? পিছাইলে তো এক মাস পার হয়ে চলে যাবে সেই মার্চ এপ্রিলে। তো ওটা কি মানে নির্বাচনের সময়, ভোটের সময়, এর মধ্যে তো জটিলতা আসতেই থাকবে। এবং আমির খসরু মাহমুদ চৌধুরী কি বলছে যে খালেদা জিয়ার অসুস্থতার সাথে নির্বাচনের তারিখ আগানো পেছানো কোনো সম্পর্ক নেই। খুব ভালো কথা, নির্বাচন নির্বাচনের মতন হবে। আর কোনো ব্যক্তি অবশ্যই বেগম খালেদা জিয়া বিষয়টা আলাদা, কিন্তু মানে বেগম খালেদা জিয়ার কারণে তো যদি নির্বাচন পিছায় বা অন্য কোনো পরিস্থিতি হয় তখন তো বিষয়টা আবার খারাপ দেখাবে, দোষারোপের একটা রাজনীতি শুরু হবে। সুতরাং নির্বাচন কমিশনের শিডিউল অনুযায়ী নির্বাচন হওয়া উচিত, রাজনৈতিক দলগুলো ওই শিডিউলটা মাথায় রেখে তার প্রস্তুতি নেওয়া উচিত, অন্য কোনোভাবে না। এই হচ্ছে মোদ্দা কথা। কেন এরকম ডান বাম কথাবার্তা আসতেছে, এতে তো মানুষ আরো বিভ্রান্ত হচ্ছে। এমনিতেই একটা কিন্তু রিউমার আছে যে নির্বাচন কি এই সব পরিস্থিতির কারণে পিছায় যাবে। তো নাহিদ ইসলামের এই বক্তব্যে কিন্তু আরেকটু আবার মানে বিভ্রান্তি ছড়ানোর অবকাশ আছে যে যেহেতু রাজনৈতিক দলগুলো প্রস্তুত না, সুতরাং এখন তফসিল পিছাইতে পারে, নির্বাচন পিছাইতে পারে, এমন একটা ধারণা জন্ম নিতে পারে।
তারেক রহমান কি নির্বাচনের আগে দেশেই ফিরছেন না? তিনি যদি দেশে না ফেরেন তাহলে কি নির্বাচন হবে? মানে এই ধরনের আলাপ কেউ কেউ তোলার চেষ্টা করছেন। বলা বাহুল্য এটা পরিকল্পিতভাবেই। কারো কারো মধ্যে হয়তো খানিকটা শঙ্কা ন্যাচারাল কারণেই আছে, তার ওয়েলউইশারদের মধ্যেও আছে, কিন্তু কেউ কেউ এক ধরনের মতলববাজির কারণে কাজটা করছেন। আমরা এটা নিয়ে একটু কথা বলতে চাই। বাংলাদেশে গত বেশ কয়েক মাসে একটা ঘটনা ঘটছে, বা শেখ হাসিনার পতনের পর থেকেই, সেটা হলো নির্বাচনটা ঠিকঠাক হবে কিনা। কাগজে কলমে নির্বাচনের 2 মাসের মতো মাত্র বাকি আছে, তফসিল ঘোষণা হয়ে যাওয়ার সময় হয়েছে, তারপরও কেউ কেউ কোনো একটা ছুতো পেলেই বলার চেষ্টা করেন নির্বাচন হবে কিনা বা নির্বাচন হবে না। নানা রকম ক্যালকুলেশন, ষড়যন্ত্র, নানা রকম প্রেডিকশন দেখানোর চেষ্টা করেন, সেটা আসেই। আমরা আসবো জনাব তারেক রহমানের কথা। আমরা খেয়াল করছি যে রিসেন্টলি বেগম খালেদা জিয়ার অসুস্থতাকে কেন্দ্র করে তফসিল পিছিয়ে দাও, এই ধরনের একটা আলাপ এনসিপি করছে। পিছিয়ে দাও সরাসরি না বললেও বলছেন যে এই জড়িত অস্থিরতা বা প্রবলেম ম্যানেজ না করে তফসিল যেন না দেওয়া হয়। অদ্ভুত কথা, বিএনপি চাইছে না, এনসিপি চাইছে। বিএনপি সমস্যা হচ্ছে না, এনসিপি সমস্যা হচ্ছে। যদিও আমি মনে করি, আমি বলেছি যে এটা আসলে এনসিপি একটা দর কষাকষির জন্য করছে বিএনপির সাথে, কিন্তু সাধারণ মানুষের মধ্যে মিসপারসেপশন যায়, রিট হচ্ছে সেটা নিয়ে মিসপারসেপশন যায়। এখন আসি জনাব তারেক রহমানের কথায়। তার ব্যাপারে যে ধারণাটা কিছু কিছু হলেও তৈরি হচ্ছে, ইনফ্যাক্ট সেটার জন্য খানিকটা তার একটা স্ট্যাটাসের ভূমিকা আছে আমরা বলবো। বেগম খালেদা জিয়া যখন সিরিয়াসলি অসুস্থ হয়ে পড়লেন তখন জনাব তারেক রহমান যে স্ট্যাটাসটা দিয়েছেন সেখানে তিনি যে ধরনের বক্তব্য দিয়েছেন যে দুটো জায়গা খুবই মানে মানুষের মধ্যে অস্পষ্টতা আরও বাড়িয়ে দিয়েছে, সেটা হলো একটা জিনিস স্পষ্ট যে একক ইচ্ছাধীন নয়, মানে উনি চাইলেই একা সিদ্ধান্ত নিয়ে দেশে ফিরতে পারেন না। আরেকটা হচ্ছে এটা স্পর্শকাতরতা অনেক বেশি, তাই তিনি বিস্তারিত বলতে পারছেন না, ফলে মানুষের মধ্যে এই সংশয় তৈরি হচ্ছে। তার মানে এটা বুঝলেন যে চাইলেই জনাব তারেক রহমান যখন তখন দেশে ফিরে আসতে পারেন না। আর আরেকটা হচ্ছে খুব স্পর্শকাতর, তাই কেউ কেউ এই সন্দেহ প্রকাশ করার চেষ্টা করছেন উনি আদৌ কি দেশে ফিরতে পারবেন, এই প্রশ্নটা আসলে তৈরি হয়েছে। খুব অযৌক্তিক তাও না, কিন্তু কেউ কেউ এটাকে অনেক বেশি স্প্রেড করার চেষ্টা করছেন। কারণ ওই যে বললাম, কারো কারো এই ইচ্ছে আছে এটার মাধ্যমে নির্বাচন নিয়ে একটা আনসার্টেনিটি তৈরি করা, এবং আনসার্টেনিটি যদি তৈরি হয়, জনগণের মধ্যে আনসার্টেনিটি তো আছেই, বিএনপি যদি দলের অভ্যন্তরে এই ধরনের সমস্যা তৈরি হয় তাহলে বিএনপির নেতাকর্মীরা ফুল কনফিডেন্স নিয়ে এই যে নির্বাচনী ক্যাম্পেইন করছে সেটা তারা হয়তো করবে না, সেটা থেকে তারা দূরে সরে আসবে। এই ধরনের পরিস্থিতি বা প্রেক্ষাপট তৈরি হতে পারে, সেটাই হলো মূল কারণ। এখন আমরা প্রাথমিকভাবে কি মনে করি, যেন তারেক রহমান নির্বাচনের আগে দেশে ফিরবেন না? আমি ব্যক্তিগতভাবে মনে করি এটা কোনোভাবেই হবে না, তিনি অবশ্যই দেশে ফিরবেন এবং সম্ভবত তফসিলের অল্প কিছুদিন পরেই তিনি দেশে ফিরে আসবেন। তিনি দেশে ফিরে এসে তিনি এই নির্বাচনটা লিড দেবেন, তার নেতৃত্বে নির্বাচনটা হবে। এবং তিনি যখন নির্বাচনের একেবারে শেষ সময় আসছেন, তিনি দেশে আসার জনিত একটা বিরাট হাইপ তৈরি হবে, বহু বছর পর তিনি দেশে ফিরেছেন এবং সেই হাইপটাকে দিয়েই নির্বাচনটা তারা উতরে যাবেন। এবং বলা বাহুল্য, এমনি এই নির্বাচনে তেমন কোনো প্রতিদ্বন্দ্বিতা নেই, কিন্তু তার এই হাইপটা থাকলে পরিস্থিতি প্রতিপক্ষ প্রতিদ্বন্দ্বী দলগুলোর জন্য আরও খারাপ হবে। কিন্তু তিনি যদি সত্যি না আসতে পারেন, আমরা তর্কের খাতিরে ধরে নিই, তাহলে কি নির্বাচন হবে না? মানে আমরা এই ব্যাপারটা একটু বোঝার চেষ্টা করি। এখন যারা তারেক রহমান দেশে ফিরবেন না কি কারণে, এটা এখনো নিশ্চিত না, আমরা নানান রকম স্পেকুলেট করছি, করারই কথা, কারণ যেহেতু আমরা স্পষ্টভাবে জানি না। তিনি একক ইচ্ছাধীন যদি না হয় তাহলে কি কোনো শক্তি, দেশি বা বিদেশি কোনো শক্তি তার ফিরে আসা নিয়ে সমস্যা তৈরি করছে, তার নিরাপত্তা নিয়ে সংকট আছে, নানান কিছু হতে পারে, আমরা ধারণা করছি। কিন্তু কোনো না কোনো কারণে, ধরলাম নিরাপত্তা হোক বা কোনো বিদেশি শক্তি তাকে ফিরতে দিতে চাইছে না বা দেশি শক্তি ফিরতে দিতে চাইছে না, তো সেই ক্ষেত্রে যারা তারেক রহমানের জন্য সঠিক সিদ্ধান্ত কি হবে? আবারও বলছি, আমরা তর্কের খাতিরে ধরে নিচ্ছি তিনি নির্বাচনের আগে ফিরতেই পারছেন না। তাহলে নির্বাচনের আগে তিনি যদি না ফেরেন, এখন বিএনপি নির্বাচনে কি যাবে না? কেউ কেউ বলছেন এটা হলে বিএনপি কেন নির্বাচনে যাবে, বিএনপি যদি নির্বাচন থেকে সরে আসে তাহলে নির্বাচন আর হবে না, ইত্যাদি ইত্যাদি। আচ্ছা, জনাব তারেক রহমান যদি দেশে ফিরতে না পারেন, বিএনপি যদি নির্বাচনে না যায়, নির্বাচনটা যদি হয়, সেই নির্বাচনে কে জিতবে? জামাত জেতার সম্ভাবনা আছে, বেশ কিছু স্বতন্ত্র জিতবে, বিএনপির অনেক স্বতন্ত্র হয়তো থাকবে তখন, বেশ কিছু স্বতন্ত্র জিতবে, কিন্তু ক্ষমতায় জামাত যাবে, এরকম একটা পরিস্থিতি আছে। তো সেই পরিস্থিতিতে জনাব তারেক রহমানের দেশে ফিরে আসার পথ কি ইজিয়ার হবে?
জামাত ক্ষমতায়, অনেক স্বতন্ত্র আছে, তাহলে কি ওনার জন্য সহজ হবে? নাকি বিএনপি পার্টিসিপেট করলো, নির্বাচনে জিতলো এবং সেই বিএনপি যখন ক্ষমতায় আছে, ধরে নিলাম তিনি নির্বাচনে পার্টিসিপেটই করলেন।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আপনারা যে আলোচনাগুলো শুনতে পারলেন, রাজনৈতিক বিশ্লেষকরা যেসব আলোচনা করলো, প্রিয় দর্শক শ্রোতা, কঠিনভাবে ফেঁসে যাচ্ছেন এনসিপি নেতারা, এনসিপি দল, এনসিপির আহ্বায়ক। অপরদিকে সরকার কঠিন চাপের মধ্যে পড়ে গেছে। প্রিয় দর্শক শ্রোতা, খালেদা জিয়া কি আদৌ বেঁচে আছেন নাকি বেঁচে নেই, নানান ধরনের বিশ্লেষণ করেছে রাজনৈতিক বিশ্লেষকরা। সেই সাথে তারেক রহমানের স্ত্রী জোবায়দা রহমান দেশে এসে কি আটকা পড়ে গেলেন, তিনি কি আর লন্ডনে যেতে পারবেন না? দর্শক, সবকিছু মিলে কিন্তু কঠিন একটা চাঞ্চল্যকর তথ্য মানে শেয়ার হচ্ছে, সৃষ্টি হয়েছে। সবকিছু মিলে সেনাপ্রধানও এনসিপি এবং ডক্টর ইউনূসকে নিয়ে কঠিন অ্যাকশন নিয়েছে। যাই হোক দর্শক, এই সম্পর্কে যদি আপনারা কিছু বলতে চান, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। প্রিয় দর্শক, ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ আকারে দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।